ফেরিঘাট লিজ পাইয়ে দেওয়ার নামে টাকা আ*ত্মসাৎ-এর অ*ভিযোগ হুমায়ুন কবিরের বিরুদ্ধে। উল্টে মানহানির মামলার প্রস্তুতি হুমায়ুনের। এবার ফেরিঘাট লিজ পাইয়ে দেওয়ার নামে টাকা নেওয়ার অ*ভিযোগ উঠল ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের বিরুদ্ধে। পরে লিজ না পাইয়ে দিতে পেরে টাকা আ*ত্মসাৎ এবং চেক বাউন্সের অ*ভিযোগ উঠল বিধায়কের নামে। ভরতপুর থানায় লিখিত অ*ভিযোগ করেছেন স্থানীয় তিনটি গ্রামের 9 জন বাসিন্দা। এক বছর আগে একটি ফেরিঘাটের লিজ পাওয়ার আশায় বিধায়ককে 14 লক্ষ টাকা দিয়েছিলেন বলে অ*ভিযোগ, কিন্তু লিজ না দিতে পারায় 8 লক্ষ টাকা দুটি চেকের মাধ্যমে দিয়েছিলেন বিধায়ক। ওই চেক বাউন্স করেছে বলে অ*ভিযোগ। এ বিষয়ে বিধায়ক হুমায়ুন কবির মুর্শিদাবাদ টুডেকে জানান, ব্যবসায়িক লেনদেন সংক্রান্ত চেক এটা, পরে টাকা ও পেমেন্ট হয়ে গেছে। প্রমাণ করতে না পারলে ভবিষ্যতে মানহানির মামলার প্রস্তুতি ও নিচ্ছেন বলে জানালেন বিধায়ক।
69 নম্বর বিধানসভার আমাদের বিধায়ক হুমায়ুন কবির আমাদের বিগত 2023-এর আমাদের লোহাদহ ফেরিঘাট আমাদেরকে দেওয়ার জন্যে আমরা নেবার জন্য আমরা গিয়েছিলাম ওনার কাছে। তারপরে উনি বললে হ্যাঁ নিয়ে দেবো, নিয়ে আমরা 14 লাখ টাকা ওনাকে দিয়েছি। সেই 14 লাখ টাকা আমাদেরকে কোনো রকমভাবে ফেরত দেয় না। আজকাল আজকাল করতে করতে সেই টাকা আর আমরা ফেরত পাচ্ছি না। তারপরে আমাদেরকে দুটো 4 লাখ করে 8 লাখ টাকার দুটো চেক দেয়। সেই চেক আমরা ব্যাংকে যাই, ব্যাংকে যে চেকটা দেখানোর পরে ব্যাংক ম্যানেজার আমাদেরকে বলে যে না, এই চেকে কোনো টাকা নেই। তা সে চেকটা দেয় আমাদের হুমায়ুন কবির।
কে দেয় সে চেকটা? কি কারণে দিয়েছিলেন টাকাটা?
আমরা দিয়েছিলাম আমাদের লোহাদের ফেরিঘাট আমাদেরকে পাইয়ে দেওয়ার কথা ছিল। আমরা বললাম যে আমাদেরকে ওই ঘাটটা পাইয়ে দিতে হবে, হ্যাঁ আমি পাইয়ে দেবো, 14 লাখ টাকা লাগবে।
আচ্ছা, কিভাবে হয় ওই ঘাটটা আদান প্রদান সংস্থাতে
দিয়ে আমরা ওইটাই পঞ্চায়েত থেকে আমাদের স্ট্যান্ডার্ড হয়।
টেন্ডার হয়?
হ্যাঁ, তো আমাদেরকে বললো যে না, আমি আমার এইখান থেকে স্ট্যান্ডার্ড হবে, আমি টাকা ঘাটটা পাইয়ে দেবো, এই বলে আমরা টাকাটা দিয়েছিলাম।
এখন কি অবস্থা?
এখন আমরা সেই টাকা <coughs> আজকাল করে আমাদেরকে টাকা দেয়নি। তারপরে আমরা এখন টিএমসি পার্টি করি, হ্যাঁ, তাই আমরা জানাইতেছি পার্টির কাছে, আমাদের যে জেলা সভাপতি তার কাছে অনুরোধ করছি, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় তার কাছে আমরা অনুরোধ করছি, আর আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় আছে তাদের কাছে আমরা অনুরোধ করছি যাতে আমাদের এই টাকাটা আমাদেরকে পাই দেয়।
টাকা চাইলে কি বলছে?
টাকা চাইলে ওই এবেলা ওবেলা দিন দেয়, সোমবার এসো, সোমবার থেকে আবার এসো শুক্রবারে, এই দিন করতে করতে আমরা বিরক্ত হয়ে গেছি।
অ*ভিযোগ জানিয়েছেন
হ্যাঁ, অ*ভিযোগটা ওনার কাছে যে জানিয়েছি, আর কোনো জায়গায় করিনি। এখন আমাদের পার্টির কাছে অ*ভিযোগ করছি আমরা।
থানাতে?
না, থানাতে আমরা অ*ভিযোগ করিনি, হ্যাঁ, থানাতে অভিযোগ করবো আমরা।
করবেন কি নাম আপনার?
আমার নাম হচ্ছে তকবির আলী শেখ, বাড়ি জোরগাছি।
কোথায় বাড়ি?
ভরতপুরের লোহাদহ ঘাট নিয়ে আপনার একটা 14 লাখ টাকার একটা টেন্ডার পাইয়ে দেওয়ার জন্য তার কাছে নিয়েছেন এবং ভরতপুর থানায় কালকে অভিযোগ করেছে যে না 4 লক্ষ করে দুটো চেক নাকি বাউন্স হয়েছে। এটা আপনি কি বলবেন?
প্রথম কথা হচ্ছে যে লোহাদহ ঘাটের টেন্ডার অথরিটি হচ্ছে আমলাই গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ হ্যাঁ।
যখনকার ঘটনা তখন প্রধান ছিল মিঠু দাস।
আচ্ছা।
আমলাই অঞ্চলের প্রধান ছিল মিঠু দাস।
হ্যাঁ।
তার স্বামীর নাম সুভাষ দাস, দেওরের নাম হরেন দাস।
হ্যাঁ।
তারাই পঞ্চায়েত চালাতো। আর বিডিও ছিল আবিদা সুলতানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে তাদের প্রথম প্রশ্ন আমার, যে ঘাট যারা করে তারা ঘাট ডাকের ইনভাইট করবে কে?
হুম। হুম। হুম।
পঞ্চায়েত।
হ্যাঁ হ্যাঁ।
পঞ্চায়েতের সঙ্গে এমএলএ এর কি সম্পর্ক আছে?
হুম।
এমএলএ এর সঙ্গে পঞ্চায়েতের কোনো সম্পর্ক নাই, পঞ্চায়েতের সঙ্গে সম্পর্ক বিডিওর।
হুম। হুম।
হ্যাঁ, তো সেখানে 2023 সালের মার্চ মাসে যে টেন্ডার ইনভাইট হয়েছিল তা নিয়ে ওরা কোর্টে গিয়েছিল, হাইকোর্ট গিয়েছিল, কি করেছিল।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
এবার বলবে যে আমি কেন চেক দিয়েছি।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার সাথে চেক দেওয়ার লেনদেন থাকতেই পারে কারোর সঙ্গে, কেউ আমার সঙ্গে টাকা পেতে পারে, আমি কারোর সাথে পেতে পারি, কারোর সাথে ব্যবসার লেনদেন থাকতে পারে।
হুম। হুম হুম।
আমি চেক দিয়েছি, সেই চেক যদি বাউন্স হয়, সেই চেক বাউন্স হলে বা ফান্ড যদি অ্যাকাউন্টে জমা হয়, ফান্ড যদি না থাকে, তাহলে তার জন্য কোনো থানাতে কেস হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। ফ্রড হয়। হ্যাঁ। হ্যাঁ।
কোনো থানার পুলিশের কোনো জায়গাতেই বলার ব্যাপার নাই যে এই চেকে ফান্ড নাই কেন বা অ্যাকাউন্টে ফান্ড নাই কেন।
হ্যাঁ হ্যাঁ।
যে জমা করবে তারপরে ব্যাংক ম্যানেজার লিখে দিবে যে এখানে সাফিসিয়েন্ট ফান্ড নেই।
হ্যাঁ হ্যাঁ।
তো সেটা লিখে দিয়ে চেকটা যাকে দেওয়া হচ্ছে সে ফেরত নেবে।
হুম।
তারপরে তার যদি কোনো লিগেল ডকুমেন্টস থাকে যে সে কিসের জন্য চেক নিয়েছিল বা দিয়েছিল, লেনদেনটা কিসের, তার যদি কোনো এগ্রিমেন্ট থাকে তাহলে কোর্টে গিয়ে সে কেস করবে, ডিমান্ড করবে যে আমি এর সাথে এই টাকা পাই, সেই টাকার বিনিময়ে এই চেক দিয়েছিল 4 লক্ষ টাকার।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। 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 হুম। হ্যাঁ
তো যে অ্যাকাউন্টে চেক দিয়েছিল সেই অ্যাকাউন্টে অ্যাভেলেবল ব্যালেন্স না থাকার জন্য আমি কোর্টে ক্লেম করছি আমি।
হ্যাঁ। হ্যাঁ।
এবং সেই কোর্টে ক্লেম করতে গেলে সেটাও যেদিনকার ডেটে, হ্যাঁ, 4/3/2023-এর ডেট, সেইখান থেকে 3 মাসের মধ্যে এটা করতে হবে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এটা আইন যেটা আছে, 3 মাসের মধ্যে কোর্টে ক্লেম করতে হবে।
হ্যাঁ
তাহলে কোর্ট আমাকে নোটিশ করবে।
হ্যাঁ।
আমি এই মুহূর্তে আমার কাছে একটা 4 বছর আগে 13,91,000 টাকা কলকাতার বাগুইহাটির একজনের সাথে পাই।
হুম হুম। হুম
4 বছর আগে বহরমপুর কোর্টে কেস করেছি, আমার মিসেস মীরা সুলতানা পাই তার কাছ থেকে, তো প্রদীপ দে তার নাম, তো প্রদীপ দের সঙ্গে পাই।
হুম হুম হুম
4 বছরেও সেই কেসের এখনো ফয়সলা হয়নি, তার নামে ওয়ারেন্ট গিয়েছে বহরমপুর থার্ড কোর্ট থেকে, সে জামিনও নেয়নি, বাগুইহাটি থানাকে বলা হয়েছে তাও তাকে অ্যারেস্ট করে পাঠায়নি।
হুম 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 হুম
4 বছর ধরে আমরা একটা 13,91,000 টাকা এবং তার সাথে কিসের টাকা তার এগ্রিমেন্ট আছে, এগ্রিমেন্টের বলে তাও সেই টাকা রিকভারি হচ্ছে না।
হুম হুম
আর শুধুমাত্র একটা চেক বাউন্স হলেই তাকে 3 মাসের মধ্যে কোর্টে ক্লেম করতে হয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এই চেকের যারা বলছে যে আমার সঙ্গে টাকা পাবে, তাদেরকে আমি পরে মানহানি মামলা করব, দিয়ে বুঝিয়ে দেব যে কিসের টাকা, কিসের এগ্রিমেন্ট।
হুম হুম হুম
আর লোহাদা ঘাটের কথা যেটা বলছে, লোহাদা ঘাটের টেন্ডার অথরিটি বা অকশন অথরিটি কি এমএলএ?
হুম
যে এমএলএ এর কাছে সে টাকা দিতে এসছে কেন?
হুম।
আর এমএলএ বা তার মধ্যে থাকবেই বা কেন?
আচ্ছা, তার মানে আপনি বলতে চাইছেন যে ওই যে ব্যবসায়িক লেনদেনের ওইটা চেক,
হ্যাঁ, সে সেখানে চেকটা দেওয়া হয়েছে, চেকটা নিশ্চয়ই তার সাথে কোনো ব্যবসায়িক লেনদেন ছিল, তাই চেক দেওয়া হয়েছে।
এটাই, তাই তো? হুম হুম হুম
চেকের পরে ও বলবে টাকা পাইনি, আমি বলছি চেকের অ্যামাউন্ট পরে দিয়ে দেওয়া হয়েছে, সে প্রমাণ করবে যে দিয়ে দেওয়া হয়নি, তাহলে কোর্টে থেকে নেবে।
হুম। আচ্ছা আচ্ছা
আর আমি বলছি যে টাকার চেক দেওয়া হয়েছিল সেই চেক টাকা দিয়ে দেওয়া হয়েছে, চেকটা ফেরত দিয়ে যাওয়া উচিত ছিল, ফেরত দেয়নি।
আচ্ছা। হুম হুম
এখন কারো প্ররোচনায় পড়ে ওরা করছে, আইন আইনের পথে চলবে।
হুম
আর থানার কোনো এই ব্যাপারে থানার কোনো এফআইআর করার এখতিয়ার নাই। যদি সেটা থাকে তাহলে আমি এই মুহূর্তে বলছি, আমার কাছে 2012 সালের ডেট দেওয়া নাই।
হুম হুম
2012 সালে অধীর চৌধুরীর এসবিআই বহরমপুর ব্রাঞ্চের 50 লক্ষ টাকা চেক আমার কাছে এখনো আছে।
হুম
আমি ব্যাংকে জমাও দিইনি, বাউন্সও করাইনি, যে কোনো মুহূর্তে করাতে পারি।
হুম হুম হ্যাঁ
করিয়ে তাহলে এসপি মুর্শিদাবাদকে দিব যে 50 লক্ষ টাকা আমি অধীর চৌধুরীর কাছে পাই, এই দেখুন তার চেক, এসবিআই অ্যাকাউন্ট মিলিয়ে নেন, দিয়ে আমাকে টাকাটা অধীর চৌধুরীর সাথে আদায় করে দেন।
হ্যাঁ হুম হুম হুম
দেখি কত পুলিশের আইনে কত ক্ষমতা আছে। পুলিশ এইসব চেক বাউন্সের পুলিশের কোনো জায়গায় কেস হয় না, এটা কোর্টে কেস করতে হয়। ওরা মূর্খ, তাই মূর্খামি করে বেড়াচ্ছে, পরে এর জবাব পাবে, উপযুক্ত জবাব ওদের সময় মতো দেওয়া হবে।
হুম হুম হুম। তাহলে আপনি মানহানি মামলা করছেন, তাই তো?
সে পরে করব, আগে ও প্রমাণ করুক যে আমার সাথে কিসের টাকা পাবে, তারপরে তো যখন প্রমাণ করতে পারবে না তখন তো আমার সম্মানহানি করার জন্য তো যা করার করব।
আচ্ছা আচ্ছা, বেশ, অসংখ্য ধন্যবাদ।